আজকে জামাত ইসলামীর মহাসমাবেশ অনেক দিক থেকেই আজকের এই মহাসমাবেশটা একটুখানি ভিন্ন ভিন্ন মাত্রা যোগ করেছে। এক নাম্বার হচ্ছে সরকারি পৃষ্ঠপোষকতায় 6-6টা রেল এই সমাবেশের জন্য দেওয়া হয়েছে ভাড়ার বিনিময়ে। প্রায় কয়েক হাজার বাস দেশের বিভিন্ন জায়গা থেকে ভাড়া করা হয়েছে, যারা জামায়াতের নেতাকর্মীদের ঢাকায় নিয়ে আসবে। ঘোষণা দেওয়া হয়েছে প্রায় 10 লক্ষ লোক তারা জমায়েত করবে। জামায়াতে ইসলামী একটা সুশৃঙ্খল বা শৃঙ্খলাবদ্ধ একটি দল। তারা দলের নেতার আদেশকে তারা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখে বিধায় তারা যেটা বলে তাদের কর্মীরা সেই কাজটা সাধারণত পুঙ্খানুপুঙ্খভাবে করতে চায়। কাজেই এই সমাবেশকে ঘিরে আশা করা হয় যে কোনো বিশৃঙ্খলা তৈরি হবে না। যেখানে যেভাবে গাড়ি পার্কিং করতে বলা হয়েছে, যে সমস্ত নির্দেশনা দেওয়া হয়েছে, অবশ্যই মনে হয় সেগুলো পালন করা হবে। প্রায় 6000 স্বেচ্ছাসেবক থাকবে, ইত্যাদি ইত্যাদি। আসলে আমি আজকে এই বিষয়টা না, এই বিষয়টা এই জামাত ইসলামের এই মহাসমাবেশকে কেন্দ্র করে রাজনীতির একটা বাক বদলের সম্ভাবনা আছে। অনেকে বলতেছে, কেউ কেউ বলতেছে যে এই সমাবেশ থেকে ইসলামী দলগুলোর একটা জোট এর ডিক্লেয়ার করা হতে পারে। এনসিপি তো সঙ্গে আছে। এখন কথা হচ্ছে আবার দেশের বাইরে থেকে আওয়ামী লীগ নেতাকর্মী বলতেছে যে এই সমাবেশ, এত বড় সমাবেশ করা বা এই সমাবেশের লক্ষ্য হচ্ছে সমাবেশের স্থল থেকে জনগণকে বা লোকজনকে বঙ্গভবনের দিকে মার্চ করানো হবে, বঙ্গভবন ঘেরাও করা হবে, রাষ্ট্রপতি চুপ্পুকে পদত্যাগ করানো হবে। এই সমস্ত কথাবার্তার কতটুকু যৌক্তিকতা আছে জানি না, তবে একটা অ্যালায়েন্স বা একটা জোট যদি ইসলামী দলগুলোর একটা জোট যদি গঠিত হয় এবং এই জোটটা যদি শেষ অবধি, নির্বাচন অবধি টিকে থাকে এবং এই জোটবদ্ধভাবে যদি তারা নির্বাচনে অংশ নিতে পারে, তাহলে এই সমাবেশটা হবে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটা বাক বদলের খেলা। কারণ অনেকেই বলেন যে ইসলামী দলগুলো একজোট হইলেই বা কি এমন যায় আসে, তারা কত ভোট পাবে। একটু অ্যানালাইসিসটা একটু মন দিয়ে শোনেন, শুনলে আপনি নিজেও হয়তো আন্দাজ করতে পারবেন। নাম্বার ওয়ান হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক বা ইসলামী বা ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো সারা বাংলাদেশেই তাদের অনুসারীরা আছে, সে যে পার্সেন্টেজই হোক না কেন। দ্বিতীয়ত, সবগুলো ইসলামী রাজনৈতিক দলের পার্সেন্টেজ যদি যোগ করেন সেটা নেহায়েত কম নয়। তৃতীয়ত হচ্ছে ছাত্র, স্টুডেন্ট, টিনেজ। এখানে একটা বিষয় লক্ষণীয়, জামাত একটা লক্ষ্য টার্গেট সামনে রেখে আগাচ্ছে, এনসিপিকে সামনে রেখে, এবং সেই লক্ষ্য অর্জনে প্রায় অনেকটাই সফল হয়েছে তারা। সেটা হচ্ছে আন্দোলন বা জুলাই অভ্যুত্থানকালীন সময়ে টিনেজ ছাত্রদের মধ্যে বা ছাত্রদের মধ্যে যে একটা একতাবদ্ধ একটা ক্রেজ তৈরি হয়েছিল, সেই ক্রেজটাকে পুনর্জাগ্রতকরণ, আবার ছাত্রদেরকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা। আপনারা জানেন জুলাই অভ্যুত্থানের পরে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ কতটা জনবিচ্ছিন্ন হয়ে পড়েছিল। সেখান থেকে জামাতের politics বা জামাতের সাথে ঐক্য গড়ে তাদের আজকের অবস্থান বেশ অনেকটাই পরিবর্তিত হয়েছে। সবচাইতে বড় কথা হচ্ছে একটা তারা প্রিলিমিনারি একটা টেস্ট ম্যাচ খেলে ফেলেছে, সেটা হচ্ছে আপনার মিটফোর্ড হত্যাকাণ্ডকে কেন্দ্র করে বিএনপি বিরোধী প্রতিবাদ নিজেরা না করে ছাত্রদের দ্বারা করিয়েছে, এবং সেটা দেশব্যাপী ছাত্ররা অংশ নিয়েছে। এবং টিনেজ ছেলেরা এত পলিটিক্যাল বা এত কিছু বুঝতে চায় না, তাদের মাথার মধ্যে যেটা ঢোকানো হয় সেটাই তারা ঢোকায়। আর সবচাইতে বড় কথা হচ্ছে জামাত খুব সুকৌশলে সুনির্দিষ্টভাবে বিএনপি বিরোধী একটা সেন্টিমেন্ট এই টিনেজ ছেলেদের মাথায় অলরেডি ঢুকিয়ে দিয়েছে। আমার ছেলে টিনেজ, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছে, পাশ করেছে, এখন সে ইউনিভার্সিটিতে ভর্তি হবে। আমি এরকম আরও অনেক ছেলের সাথে এই মিটফোর্ড হাসপাতালের সামনের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে তাদের মনোভাব জানার চেষ্টা করেছিলাম, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে এটা দায়ভার সরকারের, সরকার কেন মবের বিরুদ্ধে বা অনৈতিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে কেন ব্যবস্থা গ্রহণ করতেছে না, কেউই বুঝতে চায়নি। অশনি সংকেত হতে পারে এটা। এটা যদি বাড়তে থাকে এবং জামাত ইসলামী নির্বাচনের আগে যে সময়টা পাবে, যদি নির্বাচন টাইমলি হয়ও ফেব্রুয়ারিতে, তাহলে নির্বাচনের আগে যে সময়টা পাবে এই সময়ের মধ্যে তারা অনেকগুলি এই টিনেজ সেলিব্রিটিদেরকে কেন্দ্র করে তারা অনেকগুলি গেম সাজিয়ে রেখেছে, অনেকগুলি কি বলা হয় এটা পলিটিক্যাল সিস্টেম, যেগুলো হয়তো অনেকটাই ছেলেপেলে বুঝতেও পারবে না, কিন্তু কথা হচ্ছে যে এরকম গেমে তারা অংশ নেবে এবং তাদের মানসিকতা, সেন্টিমেন্ট আবার এক জায়গায় হওয়ার একটা পথ তৈরি হবে, প্ল্যাটফর্ম তৈরি হবে। আর এই ছেলেরা যদি এক জায়গায় হয়, এই ছেলেরা যেমন তারা একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে, তেমনি তাদের পরিবারকেও তারা মোটিভেটেড করার জন্য যথা সর্বোচ্চ ভূমিকা রাখবে, যেমন ভূমিকা রেখেছিল আন্দোলনকালীন সময়ে। সেই সাথে আছে সরকার। সরকার is a part of Jamaat Islami NCP. Jamaat Islami এবং এনসিপির একটা অঙ্গ প্রতিষ্ঠান বা অঙ্গ সংগঠন হিসেবে সরকারকে ধরা যেতে পারে। অলরেডি তারা টিনেজ ছেলেদের জন্য একটা বয়সভিত্তিক একটা আলাদা বুথ, প্রত্যেকটা ভোট সেন্টার আলাদা বুথ করার ঘোষণা দিয়েছে। আপনি কি মনে করেন এটা এমনি এমনি ঘোষণা এসেছে? এটার পিছনে কি কোনো লক্ষ্য নেই? এটা কি একটা সমন্বিত সিদ্ধান্ত না? কোনো লক্ষ্যকে টার্গেট করে বা কোনো টার্গেট সামনে রেখে কি এই সিদ্ধান্তটা নেওয়া হয়নি? কেন আলাদা বুথ হবে তাদের জন্য? কাজেই মাথায় রাখতে হবে। আমি শুধু বিষয়গুলো বললাম, অন্যান্য রাজনৈতিক দলগুলো অবশ্যই মাথায় রাখা উচিত, বিশেষ করে বিএনপির। বলার অবকাশ রাখে না। বিএনপি এখন ইতিহাসের সবচাইতে ব্যাকফুটে আছে, যদিও চুপচাপ। তারা বুঝতেছে না তাদেরকে কি করতে হবে, কি করা উচিত। যেমন গোপালগঞ্জ কর্মকাণ্ডকে কেন্দ্র করে তারা আসলে বুঝতেই পারে নাই তাদের কোন অবস্থানটা নেওয়া উচিত, যে কারণে তারা এনসিপি পক্ষে কথা বলেছে, আবার আওয়ামী লীগের মানে দুই পক্ষে থেকেই তারা বিবৃতি দিয়েছে, দুই পক্ষের হয়ে। যেমন বলেছে এনসিপির ওখানে যাওয়া ঠিক হয় নাই, আবার বলছে আওয়ামী লীগের নেতৃবৃন্দের এইভাবে অ্যাটাক করা ঠিক হয়নি। আসল কথা হচ্ছে বিএনপি হতবিহ্বল হয়ে পড়েছে। এখন পর্যন্ত বিএনপি ঠিক করতে পারতেছে না তাদের কি করণীয় বা কি করা উচিত। সবচাইতে বড় কথা হচ্ছে তারেক জিয়ার দেশে ফিরে আসাটা অনিশ্চিত হয়ে পড়েছে। সরকার এই বিষয়টাকে প্রকাশ্যভাবে না বললেও সরকার সহায়তা বা সমর্থন বা সহযোগিতা করতেছে না, পাচ্ছে না। আপনি কি মনে করেন যে খুব রিসেন্ট তারেক জিয়া আসবে? হ্যাঁ, তারেক জিয়া যদি সেরকম সাহসী বা সাহসিকতার পরিচয় দিয়ে আসে, অবশ্যই ভিতরে দেশের অভ্যন্তরে একটা সে আসার সাথে সাথে একটা পরিবর্তন অবশ্যই লক্ষণীয় হবে। কিন্তু তার আসার পরিবেশটাই আমার মনে হয় না থাকবে। তার আসার সিদ্ধান্ত গৃহীত হলে অনেক ঘটনা ঘটবে। যাই হোক, বেশি কথা বললে আবার সমস্যা আছে। যতটুকু বলা হয় যে এই সরকারের আমলে যে যা ইচ্ছা তাই বলতে পারে, কথাটা ঠিক না। যে যা ইচ্ছা তাই বলতে পারলে অনেক খবরই মিডিয়াগুলোকে পাবলিশ করার পর তুলে নিতে হয়েছে, তুলে নিতে হয়। অনেক কথাই বলা যায় না, অনেক কথাই বলতে দেওয়া হয় না, কাজে বলতেও পারতেছি না। ভালো থাকবেন। দেখেন সমাবেশে থেকে কি কি ঘোষণা আসে। যদি অ্যালায়েন্স হয়, যদি একটা ধর্মভিত্তিক রাজনৈতিক দলের একটা জোট তৈরি হয়, তাহলে এটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটা বাক বদল অবশ্যই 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 হবে। সাথে সরকার আছে, সাথে এনসিপি আছে, সাথে টিন এজ ছেলেপেলে আছে। জিনিসটা মাথায় সকলেরই রাখা উচিত। বাক বদল বলতে আমি বলতেছি না যে এরাই সরকার গঠন করবে, তবে 50-50 হবে। তখন আর বিএনপি এককভাবে, এখন যেটা বলা হচ্ছে যে তারাই সরকার গঠন করবে, নো, তখন 50-50 চান্স হবে। এবং যেই সরকার গঠন করুক না কেন সে অতি অল্প ব্যবধানে সরকার গঠন করবে। ভালো থাকবেন, খোদা হাফেজ। দেখেন, আমরাও দেখি কি হয়। রাত্রিতে বা সন্ধ্যার আগে অবশ্যই একটা লাইভ করব, সাথে রাত 9টায় একটা লাইভ করব। আওয়ামী লীগ যে কর্মসূচি দিয়েছে, কেন দিল, কি করণীয় এবং তাদের কথার উপর ভিত্তি করে কি হয় সেই বিষয়গুলো তুলে ধরবো। আর সাথে থাকবে হচ্ছে গোপালগঞ্জের কিছু বিষয়। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো না লাগলেও কথাগুলো অন্যের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দেবেন।